বাবার সংসারের হাল টেনে নেওয়ার বয়স জানি শেষই হতে যাচ্ছে না। 65+ ঊর্ধ্বে এসেও বাবাকে আজকেও সংসারের হালটা ধরে রাখতে হচ্ছে। ভাইটা পরীক্ষা দিতে গেছে, ওর অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা চলছে, আর মনোজ তো চট্টগ্রামেই আছে। তো ওদের অবর্তমানে বাবাকে সংসারের সমস্ত কাজকাম করতে হয়। ধান বানানো থেকে শুরু করে একদম মাঠের কাজ পর্যন্ত বাবা নিজ হাতে একাই সামাল দেন। সাথে সাথে মা, কাকিমণি, বৌমনিও বাবাকে মাঝে মাঝে সাহায্য করেন। সবজি ক্ষেত থেকে শুরু করে ধান বানানো, ধান তোলা, যার মাড়াই ঝাড়াই যা কিছু আছে সব কিছু হাতে হাতে বাবাকে সাথ দেওয়া হয়। বাবার শরীর স্বাস্থ্য আগের মতো নেই, বাবা দিন দিন বাবা কেমন জানি হয়ে যাচ্ছেন। তো বাবা আগের মতো কাজকাম তেমন করতে পারেন না, বোঝাটা টেনে নিয়ে যেতে বাবার খুবই ভীষণ কষ্ট হচ্ছে। তো এখন এই যে ঠেলার মধ্যে ধানগুলো রাখা হচ্ছে, এগুলা নিয়ে যাওয়া হবে বাজারে মেশিনে বানানোর জন্য। আমাদের বাড়িটা উঁচা ঠিক আছে, কিন্তু বাড়ি থেকে নামতে গাঁটাটা অনেক, মানে এটা খাড়া গাঁটা। আর হচ্ছে সামনে ঝড় বাদলের দিন আসবে, আরও বর্ষার সিজন। আগের মতো এখন পানি হয় না, না হলেও কি হবে, আমাদের বাড়ির যে চারপাশের যে ইয়েগুলান আছে না, ঘরবাড়িগুলান আছে, ওইখানে বৃষ্টির পানিগুলানের ড্রেন কিন্তু আমাদের গাটার সামনে এসে কিন্তু ওই পানিগুলান জমা হয় এই যে রাস্তার মধ্যে। তখন কিন্তু এখানে কোমর পানি হয়ে যায়, কোমর পানি গলা পানি পর্যন্ত হয়ে যায়। তখন আর এই রাস্তাটা স্বাভাবিকভাবে চলাফেরার উপযুক্ত থাকে না। তার জন্য ধানগুলানকে এই শুকনো মৌসুমেই ভানিয়ে রাখতে হবে। তো এই জন্যই হচ্ছে গিয়ে এত পরিশ্রম করা হচ্ছে। আমাদের চলাফেরার রাস্তার খুবই একটা সমস্যা। আসলে এগুলান বলে কোনো লাভ নেই, এগুলান ছোটোবেলা থেকেই দেখে আসছি। এখন বলেন বর্তমান সময়ে কি এমন কোথাও দেখবেন যে বাঁশের সাঁকো দিয়ে রাস্তা পার হতে হয়? কিন্তু আমাদের হতে হয়, কিচ্ছু করার নেই। আমি এবার বর্ষার সিজনটা আসলে পরে আমি আপনাদেরকে লুকটা দেখাবো যে অন্যান্য দিকে চলাফেরার রাস্তাটা কীরকম, আর আমাদের এই যে বাড়ি থেকে এই যে দেখেন বাঁশ দিয়ে এই যে করে খাড়া করে রাখা হয়েছে বাড়িতে ওঠার যে রাস্তাটা, এই যে এইখান থেকে একদম পানি, ওই যে আমার কাকিমুনি নামছেন, এই পর্যন্ত পানি চলে যাবে। তো এই পানিগুলান কি আসলে বন্যার পানি না, এগুলান হচ্ছে গিয়ে এই যে বাড়ির চারপাশে যে আরও ঘরবাড়ি আছে ওদের বাড়িতে যে পানিগুলান নামে, এই পানিগুলান আইসা কিন্তু আমাদের ঘাটার মধ্যে জড়ো হয়, তার জন্যই আমাদের ভোগান্তির শিকার। তো বাবা অনেক বাড়ি বাবা বলছেন যে কিচ্ছু করার নেই, এখানে আমরা কোনো ধরনের ফেসিলিটি পাই না। তো এটা চাইলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের দিকে একটু নজর দিতে পারেন, কিন্তু আসলে এটা হয়ে ওঠে না। যাই হোক, এই সমস্ত জিনিস পরে বলবো। তো দেখেন এখন বাবা বস্তাগুলোকে টেনে টেনে নিয়ে যাচ্ছেন।
সাথে অন্তু আর অভি একটু বাবাকে হাতে হাতে সাহায্য করবে, মাও যাচ্ছেন পিছন পিছন। তো ঠেলার মধ্যে এনে বস্তাগুলো রাখা হচ্ছে। প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমের তাপে মানে সকাল এতটা হয় নাই, মিহিরটা এখনও ঘুমাচ্ছে, কিন্তু এখনও মিহিরটা ঘুমাচ্ছে। তো বেলা এতটা হয় নাই, আজকে শুক্রবার। এই সামনের রাস্তাটাও ভাঙা, ইটসলিং রাস্তা, রাস্তাটাও ভাঙা। ঠেলাটা কিভাবে টেনে নিয়ে যাবেন বাবাই জানেন। তো এখন রওনা দিয়ে দিলেন, বাজারে নিয়ে যাওয়া হবে। বাজারের মেশিনে ধান বানানোর জন্য অনেকটা দূরের রাস্তা, আর এই রাস্তাটা বের হতে পারলেই হলো। অন্তু আর রবি বাবাকে সাহায্য করছে। বাবা একদম সোজা হতে পারছেন না, বাবার শরীরটা কীরকম হয়ে গেছে। বন্ধুরা সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন। এই যে এখানে একটু ভাঙা রাস্তা, তো এইখান থেকেও ঠেলতে হবে, তো প্রচুর কষ্ট হবে। এখন বাবাই সামন দিকে ধরছেন, ওরা ব্যালেন্স করতে পারছে না, বাবারও ভীষণ কষ্ট হচ্ছে। একটা কামলা নিলে হয়তো, কিন্তু বাবা নেবেন না। নুন আনতে পান্তা ফুরানোর সংসারে বাবা অনেক অনেক সময় বাবা নিজেই অনেক পরিশ্রম করেন শুধুমাত্র কটা টাকা সাশ্রয় করার জন্য। সেটা আমরা বুঝতে পারি না। বাবাকে বলি, বাবা একটা কাজের লোক নাও, কাজের লোক নাও, কিন্তু বাবা যে কেন নেন না এখন এটা আমি হাড়ে হাড়ে টের পাই। একটা কাজের লোক নিলে ওনাকে 400-500 টাকা দিতে হবে, তার থেকে বরঞ্চ বাবা নিজেই একটানা খাটুনি খেটে চলেন। তো দেখেন ইন ফাইনালি হচ্ছে মেন রাস্তায় চলে গেল গাড়িটা, এবার আর কোনো অসুবিধা নেই, বাইরে আছে, ঠেলতে ঠেলতে নিয়ে যাবে। তো বন্ধুরা দেখলেন তো বাবা কত কষ্ট করেন, ভাইরা বাড়িতে নেই, অভি আর অন্তু সাথ দিচ্ছে বাবাকে, হাতে হাতে সাহায্য করছে, অনেক পরিশ্রম করেন বাবা। তো আমার বাবার বয়স কিন্তু অনেক হয়ে গেছে, প্রায় 65+ বছর বয়সে এইসব বাবাকে এখন এরকমভাবে সংসারের হালটা ধরে রাখতে হয়েছে। আমার দুটা ভাই অ্যাক্সিডেন্ট করে, তো একটা ভাই অ্যাক্সিডেন্ট করে আমার বিয়ের আগের বছর, অনুজ, ওর পায়ের বৃদ্ধাঙ্গুলিটা হারায়। আর আরেকটা ভাই আমার বিয়ের আরও 2 বছর আগে অ্যাক্সিডেন্ট করে, ট্রেন অ্যাক্সিডেন্টে, ওরও পায়ের মানে উরুতে আর কি ফিমারটাতে হচ্ছে গিয়ে রড লাগানো, রড বসানো, এটা এখনও পুনরায় অপারেশন করা হয় নাই। তো এভাবেই যাচ্ছে সংসার আর কি, কোনো রকম গোজামিল দিয়ে। তো বাবা এখনও হাল ধরে আছেন বিদায় হচ্ছে গিয়ে আমরা এই জীবন সংগ্রামে হয়তো টিকে আছি। আসলে এখনও যে আমাদের পেটের খোরাক হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ বাবার অবদান। তো আশীর্বাদ করবেন খুব শীঘ্রই যেন আমার ভাইয়েরা একটা কাজে লেগে যেতে পারে। আর আমি তো আমার বাচ্চাটাকে নিয়ে কি বলবো, বারবারই আপনাদের কাছে বলি, আপনারা প্লিজ আশীর্বাদ করবেন আমাকে এবং আমার বাবুকে, আমরা যেন খুব তাড়াতাড়ি একটা নিজেদের ব্যবস্থা করে ফেলতে পারি। তো বন্ধুরা, আস্তে আস্তে আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব। চলেন, আজকে সারাটা দিনই আপনাদের সাথে আমি আছি। আজকে হচ্ছে শুক্রবার, যার কারণে আজকে পুরা ভিডিও, Vlog video জুড়ে আমি আপনাদেরকে প্রতিদিনের মানে সারাদিনের সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পারি না আসলে ভিডিওটা মেক করা অনেকটা হার্ড হচ্ছে গিয়ে, পড়াশোনা সামলিয়ে, স্টুডেন্ট না থাকলে হচ্ছে গিয়ে নিজের পড়াশোনাটা সামলাতে হয়, কারণ হচ্ছে গিয়ে সামনে হচ্ছে নিবন্ধনের এক্সাম, রিটেন এক্সাম দিব, তো তার জন্য একটা প্রচুর পড়াশোনা করা দরকার। তো আশীর্বাদ রাখবেন। তো এখন দেখাচ্ছি আমার পিসি কী করছেন, কাটছেন। এগুলা জ্বালানির জন্য ব্যবহার করা হবে, লাকড়ির জন্য। আমাদের তো কোনো গ্যাসের চুলা নেই, আমরা গ্যাস ব্যবহার করি না, লাকড়ি দিয়ে রান্না করা হয়। তো এবার তো আমি এখন এই যে এই পাতাটা, এটাকে বলে গন্ধশুট্টির পাতা, এই পাতাটা আমি নিব। এদিকে কাকু সবজি খেতে আসছেন, উনি হচ্ছে গিয়ে ডাঁটা শাক এবং কি বলে পাট শাক তুলছেন। তো আমিও এখানে কিছু গন্ধশুটি পাতা নিতে আসছি। তো কাকু দেখেন ভীষণ পরিশ্রম করছেন কিন্তু এবার ফসলের জন্য, সবজির জন্য, কিন্তু সবজি ভালো হয় নাই। ডাঁটা শাকগুলানে ফুল এসে গেছে, এগুলো আর বিক্রির উপযুক্ত না। তো আমার বাবা কাকারা কিন্তু মেশিন দিয়ে বা গরু দিয়ে হাল চাষ করেন না, ওনারা লাঙ্গল দিয়ে নিজেরাই টেনে বা কোদাল দিয়ে কুপিয়ে কিন্তু জমিতে ফসল ফলান, সবজি চাষ করেন। কিন্তু যখন রেজাল্টটা এরকম আসে যে 2 মাস 3 মাস পরে এরকমভাবে কোনো ধরনের বেনিফিট হয় না সবজি দেখে, তখন কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো কথা বলতে বলতে বন্ধুরা দেখেন, আমি এখানে কিছু পাট শাকের পাতা আর হচ্ছে গিয়ে গন্ধশুটির পাতা এগুলা নিয়ে নিচ্ছি। যেহেতু আজকে আমার শুক্রবার, আজকে এগুলা নিয়ে আমি রান্না করব আর দুপুর থেকে রাত পর্যন্ত এটাই খাবো। আর প্রচুর গরম, গরমে কিছু খাবার দাবার রান্না করতে ভালো লাগবে না, বাট আমার খেতে ইদানিং ভালোই লাগছে, মুখের রুচিটা খুব বেশি আছে, বুঝলেন। তো অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। তো পাতা তোলা শেষ, এটা দিয়ে আজকে সকাল এবং দুপুর চালিয়ে নিব। আর রাত্রেবেলা হচ্ছে গিয়ে দুধ কলা কিছু খেয়ে নিব, নিরামিষ তো। আর বাবা মা তো ধান বানার কাজে ব্যস্ত।
প্রচুর গরম, অনেক গরম। তো কচুরির মধ্যে নিয়ে নিয়েছি গন্ধশুটির পাতাও। এই যে এগুলো এখন জমিয়ে রান্না করে খাবো। শুকনা মরিচ নিব, লবণ নিব, তেল নিব, গরিবের গরিবানা চলে যাবে দুই বেলা। সাথেই থাকেন, শেয়ার করছি। তো মা দেখেন কি করছেন। মার হচ্ছে নাকে পলিপালসের সমস্যা, নাকে ধুলাবালু গেলে খুবই প্রবলেম হয়। এজন্য মা সংসারের কাজ করতে তো হবে, প্রসেস আছে মায়ের। বাবাই এক টেলা ধান নিয়ে গেছেন, আবার আইসা এগুলো নিয়ে যাবেন। আর মিহিরটা এখনো ঘুমাচ্ছে, ঘুমাকো। চলেন চলে যাই রান্না করে। সকালবেলায় উঠে এগুলো পরিষ্কার করে রেখে গেছিলাম। তো এই যে এই হচ্ছে গিয়ে রান্নার আয়োজন। এই গন্ধশুটির পাতা আর এই হচ্ছে গিয়ে পাট শাকের পাতা, এইগুলো নি হচ্ছে রান্নায় চড়াবো। আর এটা হচ্ছে গিয়ে একটা আম পেয়েছি, মেয়েসোনা ঘুম থেকে উঠলে দেব। যেহেতু মা কাজে ব্যস্ত আছেন আর আমারও আজকে অফ ডে, তো আমি কিছু কাজ করে নিই, নাকি আমি কিছু কাজ করে নিই। পাতা দিয়ে আমি রান্না করতে পারবো না ভাই। কি এই যে বুড়ি আম নিয়ে আসছে, বুড়ি এখন আমাকে আম দিবে। আম রাখো, এ তালের মধ্যে রাখো। তুমি আম খাইবা? খাও খাও। সকালের গরম গরম দোয়া ওঠা চা। তো সকালবেলায় হচ্ছে গিয়ে চাটা সবাইকে খেতে হবে। আমি একমাত্র ভাতের পাগল, আমি চাটা দিয়ে হয় না আমার, আমাকে ভাত খেতেই হবে, সেটা পান্তা ভাত হলেও সমস্যা নাই। এদিকে বৌমনিও চায়ের আয়োজন করছেন, উনি অবশ্য দুধ চা করবেন, কাকিমণি করছেন লিকার চা। বুড়ি খালি পেটে আম খাচ্ছে। ওদেরকে যতই বলবো যে খালি পেটে আম খেও না, খালি পেটে আম খেও না, ফল খেও না, কথায় বলে না, খালি পেটে জল এবং ভরা পেটে ফল, কিন্তু ওরা আমার কথা শুনবে না, ওরা আমার কথা শুনবে না, ওদের যেটা ভালো লাগে সেটাই করবে। বলক উঠে গেছে, আমি লেপাজুকা করে রেখেছি, আমি রান্না করব, কিন্তু তার আগে আমাকে আরেকটু পড়াশোনা করতে হবে। আরেকটু পড়াশোনা করার পরে এসে আমি রান্নাতে হাত দিব। বন্ধুরা কি ভাবছেন, আমি প্রত্যেকদিন রান্না করি না কিন্তু। তো আজকে মা ভীষণ ব্যস্ত, আমার নিরামিষটা রান্না হবে, তাছাড়া আমার মা কাকি কেউই দীক্ষিত নন, আর অদীক্ষিতদের হাতে তো খাওয়া যাবে না, তার জন্য নিজের খাবারটা নিজেই রান্না করে খাবো। এখন আমি এই যে সিম্পল জিনিস রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকবেন আমার ভিডিওটি, পাশে থাকবেন কিন্তু চলে যাবেন না। মিহি সোনাটা ঘুমাচ্ছে এখনো, ঘুম থেকে উঠে নাই। আজকে বেটা নবাব হয়ে গেছে। অন্যদিন যে আমি এ করব, স্টুডেন্ট পড়াবো, তখন আমাকে ডিস্টার্ব করবে, কান্না করবে ঘুম থেকে উঠে। আর আজকে একটু বাড়িতে আছি, আজকে কোথায় একটু তাড়াতাড়ি উঠবে তা না, আজকে দেরি করে উঠবে। আচ্ছা একটু ঘুমাক, ঘুমাক আমার বাচ্চা, আর একটু ঘুমাও বাবান। জয় গুরু মা। ও আর একটু ঘুমাবে, ওর ঘুম কিন্তু রয়ে গেছে, তো একটু ঘুমাক। এদিকে পুতু কাকা উনি বসে আছেন, অনেকদিন ধরে কাকুর কোনো কাজ নেই, তো সংসার কিভাবে চলবে একমাত্র ঈশ্বর ছাড়া কেউ জানেন না। আর ভাই এখন ভাত খাবে, কি দিয়ে খায় আপনাদের সাথে শেয়ার করি। এই যে পান্তা ভাত আর আম, এটাই চলবে সকালের খাবার। এই হচ্ছে আমাদের নিম্নবিত্ত পরিবারের একটা বাস্তব চিত্র। তো যাই হোক, রিজিক হচ্ছে ভগবানের দান, যার যখন যেটা থাকবে সেটা দিয়েই উদর পূর্তি করতে হবে। তো বাই খেতে থাকুক, আর আমি আপনাদের সাথে শেয়ার করি ওদের ঘরের ভিতরটা। তো দেখেন ঘরটা ভাঙা ছিল, কিছুদিন আগে মেরামত করা হয়েছে, টিন লাগানো হয়েছে, নতুন পুরান টিন দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে গিয়ে এদের একটা এই যে এই সেলফটা আমি দিয়েছি, এটা আমার বইয়ের সেলফ ছিল। এখানে দোকানের কিছু জিনিস রাখছে, যেহেতু কাকুর অনেক দিন ধরে কাজ নাই, তো কি বুঝতেই তো পারতেছেন বর্তমান সময়ে কাজ ছাড়া হয়ে থাকা ওনার দুইটা সন্তান, দুটাই পড়াশোনা করে, একটা ক্লাস 8-এ আর একটা ক্লাস 6-এ পড়াশোনা করে। তো মোটামুটি একটা খরচের ব্যাপার স্যাপার আছে, সেই দিক থেকে আমি ওদেরকে একটা দোকানের ব্যবস্থা করে দিছি, ওখানে কিছু জিনিসপত্র তুলছে। তো প্রত্যেক দিনই 200-300 টাকার বিক্রি হয় না রে অনেক? প্রতিদিন 200-300 টাকার বিক্রি হয় না ভাই? হ্যাঁ, প্রত্যেক দিন 200-300 টাকার বিক্রি হয়। তো 200-300 টাকার, 300 টাকা বিক্রি হলে তো 20 টাকা করে, শতে 20 টাকা করে থাকে, তাই না? শতে 20 টাকা করে থাকে। তো এটাই কম কিসের ওদের জন্য। দৈনিক যদি 50 টাকা করেও থাকে তাহলে তো মাস শেষে যে মানে অ্যামাউন্টটা আসে তা দিয়ে অন্তত ওদের বই খাতা কলমের কোনো মানে অভাব হবে না। তো আমি কিন্তু সবসময়ই ওদেরকে সাপোর্ট করি, ওরা কিছু করতে চাইলে সেটা যদি বাজারে বসে সবজিও বিক্রি করে আমি কিন্তু ওদেরকে না করি না, ওদেরকে করতে বলি, ভাই ঘরটা একটু গুছাই রাখলে ভালো না।
তো যাই হোক, সবাই আশীর্বাদ করবেন আমার দুটা ভাইয়ের জন্য। আমি আমার ব্লগ ভিডিওতে আমি এখানে মেকি কিছুই নাই যে আমি আপনাদেরকে মেখে কিছু দেখাবো, সাজুগুজু করে হাইলাইট করে কোনো কিছু দেখাবো। আমি আমার পরিবারের বাস্তব চিত্রটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো আমি বলি না ভাই আমরা মধ্যবিত্ত, আমরা হচ্ছে গিয়ে নিম্নবিত্ত পরিবারের সদস্য। তো আমাদের ঘরের ভিতরে কোনো কিছুই গোছগাছ ছিমছাম পাবেন না। আসলে ওগুলান করতে গেলে সব কিছুর একটা অ্যাবিলিটি ক্যাপাসিটি দরকার। এই যে আমাকে দেখেই ফেলেন আয়নাতে, তাই না? এখন আর বকবক করবো না, ঘরটা একদিন গুছগাছ করবো, আর গুছগাছ করার সময় আপনাদের সাথে শেয়ার করবো। এসব কিছু সরিয়ে ফেলবো, আমি খুব কম টাইম পাই, তো এগুলো একদিন আপনাদের সাথে একটু শেয়ার করে নিব, হোম ট্যুরটা ভালো করে গুছগাছ করে শেয়ার করে নিব। তো এখন আর কথা বলা হচ্ছে না, এখন একটু পড়তে যাব। আসলে এক কাজ করলে আরেক কাজ করা হয় না, ব্লগ ভিডিও তৈরি করি তাহলে পড়া হয় না, পড়তে বসি তাহলে ভিডিও করা হয় না, মানে কোনোটাই কোনো মানে সব কিছুরই জন্য একটা পর্যাপ্ত সময়ের দরকার, সময় ছাড়া কোনো কিছুই সম্ভব না। এটা হচ্ছে আমাদের রান্নাঘরের লোকটা, এখানে দুই পরিবার রান্না করে, আর এই যে ওই পাশটাতে বৌমনিরা রান্না করে। হ্যাঁ, তো মা হয়তো বাবাকে এবার খাবার বেড়ে দিবেন। আমার বাবার খাবার খুবই সাদাসিধা খাবার, তো এটাও দেখেন আমার বাবা সকালবেলায় কী খান। বাবা সকালবেলায় খাবেন এখন পান্তা ভাত, আর সাথে খাবেন শুটকির ভর্তা, লবণ দিয়েও বাবা খেয়ে ফেলতে পারেন। এই হচ্ছে গিয়ে আমার বাবা। তো বন্ধুরা, অনেকের হয়তো খারাপ লাগতে পারে বা লাগেও হয়তো যে এরকম সব কিছু একদম ভাতের হাঁড়ি থেকে শুরু করে চুলা পর্যন্ত আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আমি আগেই বলেছি আমি আমার ব্লগ ভিডিওতে আপনাদেরকে বাস্তব চিত্রটাই দেখানোর চেষ্টা করব। তো কিছুক্ষণ আগে দেখালাম বাবা ধান নিয়ে যাবেন, মেশিনে নিয়ে গেছিলেন, তো মেশিনে ধান দিয়ে আসছেন, এখন একটু খাবেন, খাওয়া দাওয়া করে আবার চলে যাবেন। ভাইরা তো আমার দুটাই বাড়িতে নেই, একটা পরীক্ষা দিতে গেছে, একটা চট্টগ্রামে আছে। তো ছোটরা যেমন পারে তেমন সাহায্য করবে বাবাকে। আর বাবার শরীর আগের মতো শক্তি সামর্থ্য নেই। সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন। আমরা খুবই সাধারণ পরিবারের মানুষ। তো আপনাদের সাথে আমাদের দৈনন্দিন স্টোরি শেয়ার করে মনের ভিতরে অনেক তৃপ্তি লাগে, অনেক শান্তি পাই। আসলে অনেকে হয়তো এরকম পরিবেশের সাথে পরিচিত না।
অবি এখানে বসে আছে। খাওয়া শেষ ভাই? অবির খাওয়া শেষ। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। এবার কিন্তু আমি পড়তে চলে যাব। পরবর্তী আবার আরেকটা ভিডিও ক্লিপে আপনাদের সাথে চলে আসব। তো সবাইকে সবার কাজ করতে হবে, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। আমার কাজ হচ্ছে গিয়ে পড়াশোনা করা, কারণ হচ্ছে একটু পড়াশোনা করি, সামনে পরীক্ষা। এখন আমার মিহিরকে খাওয়াবো। একটু সেমাই রান্না করেছি, একটু সেমাই রান্না করেছি। কি বলো?
আও।
সেমাইটা একটু ঠান্ডা হোক, সেমাই ঠান্ডা হলে পরে বাবান খাবে। বাবান খাইবা?
না।
খাবা না? মোবাইলটা আনবো? এবার ওকে মোবাইলটা দিয়ে দিতে হবে। মোবাইলে ওর রিলস দেখবে, শর্টস দেখবে, আর ভিডিও করা যাবে না, তাই না?
দাও।
ওকে।